We want justice. Justice, justice. এই জনগণের একটাই স্বর, এই জনগণের একটাই স্বর। এই আমার বোন মূল্য কেন অবরুদ্ধ? ছাত্রমন্ত্রী জবাব দাও। আরে জবাব তোমায় দিতে দিতে হবে। এই আমাদেরই সংগ্রাম চলছে, চলবে। এই আমাদেরই সংগ্রাম।
আমরা যে সংগঠন থেকে আজকে মিছিল করলাম, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, যার কর্ণধার হচ্ছে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। কোনোদিন ছাত্র যারা প্রকৃতপক্ষে ছাত্র যারা, তারা প্রকৃত একটা পরীক্ষার মূল্য বোঝে। একটা পরীক্ষাকে নষ্ট করার জন্য সেই দিনকে কোনো প্রোগ্রাম রাখতে পারে না। আমরা বিভিন্ন ছাত্র সংগঠনের আন্দোলন দেখেছি, তারা যেখানে পরীক্ষা হল সেখানে সাইলেন্স মুন্ডে মুড়ে গেছে, মাইক ছাড়া প্রোটেস্ট করেছে। যেমন গরুর গোবরে সোনা পাওয়া যায়, ঠিক ওদের কমেন্ট তো ওই রকমই হবে। যারা যারা কথায় কথায় বাংলাদেশের সঙ্গে তুলনা করে আমার পশ্চিমবাংলার মুসলমানদের, কথায় কথায় যারা সাম্প্রদায়িক কথা বলে, যারা কথায় লুঙ্গি দেখতে পায়, টুপি দেখতে পায়, যারা যারা উগ্রবাদী দেখতে পায়, তাদের কথাবার্তা এই ধরনেরই হবে।
বিচার তুমি করবে না। এই আজকের কাণ্ডে ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই আমার ভাই ইমতিয়াজ হত্যা দোষীদের শাস্তি চাই। এই জাস্টিস ফর আরজিকর। এই জনগণের একটাই স্বর, এই জনগণের একটাই স্বর, এই গণতন্ত্রের একটাই স্বর, এই দেশবাসীদের একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর।
দেখুন, এরকম বাংলার মুখ্যমন্ত্রী থাকার থেকে না থাকাই ভালো। যিনি যখন রেপ হলো তারপরেও তো আমাদের এই পশ্চিমবাংলা পুলিশের হাতেই ছিল, তখন মমতা ব্যানার্জি বিচার করতে পারলেন না। এখন দেখা যাচ্ছে এখানে কি উনি সিবিআইয়ের হাতে ছেড়ে দিয়ে এখন নিজে বিচার চাইতে বেরিয়েছেন। তাহলে আমি বাংলার মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন করতে চাই, যখন আপনার হাতে এই জিনিসটা ছিল তখন আপনি কি বিচার করেছেন? আপ যদি কলকাতা পুলিশ ভাবতো সেই রাত্রি দোষীদেরকে বার করে ফেলতো, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী পুরো কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এখন চাপে পড়ে উনি সিবিআইকে কেসটা দিয়েছে।
আজকের আন্দোলনটা কি শুধুই আরজিকর না তার সাথে আরো কিছু জড়িত আছে?
না, আমাদের আজকে আন্দোলনটা শুধু আরজিকর নয়, আমাদের এই সারেঙ্গারি একটি ছোট্ট শিশু যাকে হত্যা হতে হয়েছে তারও তারও বিচারের জন্য আজকে আমাদের এই আন্দোলন। এবং বাঁকুড়ার মতন জায়গায় আমাদের এক বোন প্রিয়াঙ্কা হাঁসদা, আদিবাসী মেয়ে, তাকেও গলা কেটে খুন করে দেওয়া হয়েছিল, তারও দোষীদের শাস্তির দাবিতে আজকে আমাদের এই পদমিছিল।
হ্যাঁ, দিয়ে দেবো।
আমাদের মিছিল আরম্ভ হয়ে গেছে।
আমি স্লোগান দিচ্ছি, সবাই সাথে বলবেন।
আজ থেকে বেশ কিছুদিন আগে কলকাতা আরজিকর হাসপাতালে যে আমাদের একজন ডাক্তার চিকিৎসা বত্রিশ ঘন্টা ডিউটি করার পরে সে তার রেস্ট রুমে গেছে, তার রেস্ট রুমে তার সঙ্গে যে ধর্ষণ করা হয়েছে, ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে, শুধু হত্যা করা হয়নি, সেটাকে আবার আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টাও হয়েছে। এই সামগ্রিক সমস্ত বিষয়ের ওপরে আজকে আন্দোলন, আমার ওই বোন যাতে বিচার পায় তার জন্যই আমাদের আজ এই প্রতিবাদ সংগঠিত করেছি। ভারতবাসী, ভারতের সম্পদ নষ্ট করা হচ্ছে, মানে আমার প্রত্যেক নব্বইটা করে বোন ধর্ষণের শিকার হচ্ছে। তার জন্য এমন কঠোর আইন আনা হোক যাতে ওই ধর্ষণ ধর্ষকরা ভীত সন্ত্রস্ত হয়। একজনকে যদি শাস্তির আওতায় আনা যায়, আজকে আমাদের আমাদের ভারতের প্রধানমন্ত্রী যে দল থেকে বিলং করে, আজকে আপনারা দেখেছেন যে গুজরাট দাঙ্গায় যারা দোষী সাব্যস্ত হয়েছে, যারা আসামি, তারা যখন জেল থেকে রেহাই পেয়েছে তাদেরকে ফুলের মালা দিচ্ছে। এদের দ্বারা কি দেশ ভালো চলবে, কি সমাজ ব্যবস্থা এরা ভালো চাইবে? তাই আমরা চাইছি আমাদের দেশে বৃহৎ বৃহত্তম আকারে বিরোধী কণ্ঠ রয়েছে, তারাও পার্লামেন্টে আওয়াজ তুলুক, সঙ্গে সঙ্গে বাংলার বিধানসভায় আওয়াজ উঠুক। এর বিরুদ্ধে একটা আইন আসা দরকার আছে যাতে করে এই রেপিস্টদের তৎক্ষণাৎ শাস্তির আওতায় আনা হয়। দেখুন, বিষয়টা হচ্ছে এখনও পর্যন্ত সেই রকম কোনো মেসেজ আমাদের কাছে এসে পৌঁছায়নি। বিভিন্ন ছাত্র সংগঠনের সঙ্গে আমাদের কথা হয়েছে, তারা বলছে যে আমরা ডাকিনি। ওই জন্য বিষয়টা হয়তো কোনো একটা রাজনৈতিক দল তাদের কর্মকাণ্ড চালিয়ে যাওয়ার জন্য করছে, সেই বিষয়ে কোনো কমেন্ট করছি না।
এখন পর্যন্ত কি আপনারা কি ভেবে রয়েছেন যে যুক্ত হবেন কি হবেন?
আমাদের যদি সেরকম যে বিভিন্ন যে ছাত্র সংগঠন রয়েছে তারা যদি কল করে আমরা সমর্থন করব।